শাপলা শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি ও পুনর্বাসন। শাপলা গণহত্যার শহীদ ও আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। শহীদ পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ, আহতদের চিকিৎসা এবং পূর্ণাঙ্গ পুনর্বাসনের দায়িত্ব সরকারকে নিতে হবে। বিশেষ করে শহীদ পরিবার ও পঙ্গুত্ব বরণকারীদেরকে নিয়মিত ভাতা প্রদান করতে হবে। ২. পাঠ্যপুস্তকে ইতিহাস সংযোজন। শাপলা গণহত্যার সত্য ইতিহাস জাতীয় শিক্ষাক্রমে অন্তর্ভুক্ত করে নতুন প্রজন্মকে সঠিক ইতিহাস জানাতে হবে। ৩. জুলাই ঘোষণাপত্রে জাতীয় স্বীকৃতি। জুলাই ঘোষণাপত্রে শাপলা গণহত্যাকে জাতীয় ট্র্যাজেডি হিসেবে স্বীকৃতি দিয়ে রাষ্ট্রীয় অবস্থান সুস্পষ্ট করতে হবে। ৪. সরকারিভাবে শহীদদের তালিকা প্রণয়ন। রাষ্ট্রীয় উদ্যোগে যাচাইকৃত শহীদদের তালিকা প্রস্তুত করে তা জাতীয় নথিতে অন্তর্ভুক্ত করতে হবে। ৫. দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। মানবাধিকারের চরম লঙ্ঘনকারী এই গণহত্যার দায়ীদের দ্রুত বিচারের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। ৬. মিথ্যা মামলা প্রত্যাহার। হেফাজতে ইসলাম ও সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে দায়ের করা সকল মিথ্যা ও হয়রানিমূলক মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ৭. স্বাধীন তদন্ত কমিশন গঠন। আইনজ্ঞ ও নিরপেক্ষ নাগরিকদের সমন্বয়ে শাপলা গণহত্যা তদন্ত কমিশন গঠন করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও সুপারিশমালা প্রকাশ করতে হবে। এই ৭টি দাবির সাথে আপনারা সকলে একমত? আমরা এই মুহূর্তে আগামী দিনে আমাদের পক্ষ থেকে একটি কর্মসূচি ঘোষণা করছি। শাপলা কেন্দ্রিক বিভিন্ন কাজে অংশীজনের সম্মাননা ও সম্মিলনী 2025। আগামী 30শে আগস্ট 2025 শনিবার শাপলা গণহত্যা নিয়ে যারা বিভিন্নভাবে কাজ করেছেন এ পর্যন্ত বিভিন্ন অঙ্গনে সংবাদ প্রতিবেদন ও গবেষণা, সাহিত্য রচনা, চিকিৎসা সহায়তা, আইনগত লড়াই কিংবা স্মৃতি সংরক্ষণমূলক উদ্যোগ, তাদের সম্মাননা প্রদানের মাধ্যমে একটি সম্মিলনী আয়োজন করা হবে। এই সম্মাননা আমাদের জাতীয় স্মৃতিবোধ ও ন্যায় বিচারের দাবিকে আরও শক্তিশালী করবে। ইনশাআল্লাহ শাপলার স্মৃতি সংসদ শাপলা চত্বরের এই চেতনাকে আগামী প্রজন্মের সামনে স্পষ্টভাবে আগামীর প্রজন্মের জন্য একটি বাতিঘর হিসেবে উপস্থাপন করার জন্য তার বহুমুখী কার্যকলাপ পরিচালনা করবে এবং শাপলায় শাহাদাত বরণকারী সকল শহীদ পরিবারদের সব ধরনের দায় দায়িত্ব গ্রহণ করবার জন্য শাপলা স্মৃতি সংসদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং হেফাজতে ইসলামের পক্ষ থেকে শাপলা চত্বরের শহীদ পরিবারদের ক্ষতিপূরণ আদায় করার জন্য এবং রাষ্ট্রীয় ভাতা প্রদান নিশ্চিত করবার জন্য ইনশাআল্লাহ হেফাজতে ইসলামের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে। এর একাডেমিক এবং গবেষণামূলক যত কার্যক্রম সহযোগিতার প্রয়োজন হয় শাপলা স্মৃতি সংসদ তা দিতে ইনশাআল্লাহ সম্পূর্ণরূপে সর্বদা প্রস্তুত থাকবে। সম্মানিত উপস্থিতি, ইনশাআল্লাহ আমাদের আজকের এই কনফারেন্স অব্যাহত চলবে। এই মুহূর্তে আমরা সালাতুল মাগরিবের বিরতি ঘোষণা করব। সালাতুল মাগরিবের পরে আজকের এই কনফারেন্সের অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপস্থাপনা শাপলার ট্র্যাজেডি নিয়ে শাপলা স্মৃতি সংসদের পক্ষ থেকে তৈরিকৃত প্রামাণ্যচিত্র ডকুমেন্টারি প্রদর্শন করা হবে। কাজে আপনারা সালাতুল মাগরিবের পরে কাল বিলম্ব না করে যার যার আসন গ্রহণ করবেন, ইতিহাসের অনন্য এই প্রামাণ্য চিত্রে দেখার জন্য আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকের এই আয়োজনটি তার চেয়ে একটু ব্যতিক্রম। আজকে আমরা আমাদের বিগত দিনের যে বিগত এক যুগের শাপলা চত্বরের এই ঘটনা নিয়ে আমাদের চেপে রাখা অনেক ইতিহাস নানাভাবে আলোচনায় ইতিমধ্যে উঠে এসেছে এবং আরও উঠে আসবে। আমরা মনে করি যে এই চেপে রাখা, ভুলে যাওয়া, বিস্মৃতির অতল গহ্বরে হারিয়ে যাওয়া ইতিহাসকে আবার নতুন করে জাতির সামনে তুলে ধরাই শাপলা স্মৃতি সংসদের মূল উদ্দেশ্য। এবং আজকের এই আয়োজন শাপলা স্মৃতি সংসদের এবং এই নতুন অভিযাত্রার আজকে হলো সূচনা। কাজে এখানে আমরা আপনাদের এবং আপনাদের মাধ্যমে গোটা জাতির সামনে অনেকগুলো জাতীয় দায় থেকে আমরা অনেকগুলো পর্ব এখানে রেখেছি, অনেকগুলো আয়োজন আজকে আমাদের রয়েছে। তার মধ্যে অন্যতম হলো যে নানা উপায়ে বহু শহীদানদের মধ্য থেকে প্রামাণ্যভাবে একেবারে মাঠ পর্যায়ে চুলচেরা বিশ্লেষণ করে সুনিশ্চিত তথ্যের মাধ্যমে আমরা যতজন শহীদদের পরিচয় শনাক্ত করতে পেরেছি, সেই সকল শহীদানদের পরিচিতি সম্বলিত একটি ইতিহাসের প্রামাণ্য দলিল শহীদনামা স্মারক গ্রন্থ উন্মোচন করা হবে। এটি ইনশাআল্লাহ মাগরিবের আগেই আমাদের সালাতুল আসরের বিরতির পরবর্তী যে পর্ব, সেই পর্বে মাগরিবের আগেই আমরা আমাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় পর্বটি আমরা ইনশাআল্লাহ সম্পন্ন করব।
এরপরে আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ পর্ব রয়েছে, সেটি হলো শাপলা স্মৃতি সংসদের পক্ষ থেকে শাপলা গণহত্যা, শাপলার শহীদান এবং সকল আহত পঙ্গুত্ব বরণকারী এবং তাদের ক্ষতিগ্রস্ত পরিবার পরিজনদের উপর এবং গোটা এই শাপলা চত্বর সহ বিগত ফ্যাসিবাদী আমলে হেফাজতে ইসলামের উপর, আলেম ওলামাদের উপর, নবী প্রেমিক জনতার উপর পরিচালিত যেই জুলুম, গণহত্যা, যেই নির্যাতন, সেই নির্যাতনের উপর একটি প্রামাণ্য ভিডিও চিত্র আমরা তৈরি করেছি। একটি ডকুমেন্টারি প্রদর্শিত হবে ইনশাল্লাহ আজকের এই মঞ্চে, এবং সেটি হবে ইনশাল্লাহ সালাতুল মাগরিবের পরপর। এরপরে আমাদের আজকে ইনশাল্লাহ এই অনুষ্ঠান ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রথিতযশা অনেক মেহমান বৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। এখানে হেফাজতে ইসলামের সম্মানিত মহাসচিব তিনি এসে উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়েছেন মজলুম সাংবাদিক আমার দেশের সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেব। তিনি আজকে অনেক কার্যক্রম ছিল তার, অনেক গুরুত্বপূর্ণ কর্মসূচি ছিল, তিনি সেই সব কর্মসূচিগুলোকে একদিকে ঠেলে আজকে আমাদের এই প্রোগ্রামে আসলে মেহমান হিসাবে নয়, বরং আমি মাহমুদুর রহমান সাহেবকে বলেছি যে তিনি আজকে এখানে এই অনুষ্ঠানের একজন আয়োজক হিসেবে তিনি এখানে উপস্থিত রয়েছেন এবং সামনের দিনে শাপলা স্মৃতি সংসদের একজন কর্ণধার হিসেবে তিনি ভূমিকা পালন করবেন। আরও অনেক মেহমানবৃন্দ আসবেন, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আসবেন আমরা আশা করছি। আমাদের প্রোগ্রাম খুব বেশি দীর্ঘায়িত হবে না। আমরা মাগরিবের পরে যখন আমাদের ডকুমেন্টারিটি আমরা প্রদর্শন করব, এরপরেও আরও কিছু হয়তো মেহমান থাকলে সেই মেহমানদের আলোচনা আমরা শুনব। শাপলার স্মৃতি চারণকারী যে সকল শহীদ পরিবার রয়েছে তাদের সদস্যদের কাছ থেকে হয়তো আমরা আরও কিছু স্মৃতিচারণ শুনব। আর এরপরে শাপলা স্মৃতি সংসদের পক্ষ থেকে আমাদের আগামী দিনের স্বপ্ন এবং পরিকল্পনার কথাগুলো আপনাদের কাছে আমরা বলবো। আমি আশা করি যে অনুষ্ঠানের শেষ পর্যন্ত আপনারা সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদেরকে সহযোগিতা করবেন, সঙ্গ দিবেন। এই পর্যায়ে আমরা সালাতুল আসরের বিরতি ঘোষণা করছি। নিচে নামাজের জায়গা রয়েছে, সেখানে আমরা 5টার সময় আসরের জামাত আদায় করব ইনশাল্লাহ। আসরের জামাতের পরেই খুব দ্রুতই আবার আমরা ইনশাল্লাহ হলে ফিরে আসবো এবং যার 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 আসন গ্রহণ করব। আমাদের পরবর্তী পর্ব ইনশাল্লাহ শুরু হয়ে যাবে।
সকল শহীদ পরিবারদেরকে আজকে আমরা এখানে একত্রিত করে তাদের মুখে অন্তত একটু হাসি ফোটানোর চেষ্টা করেছি, তাদের কাছে আমরা নিজেদেরকে সমর্পণ করার উদ্যোগ নিয়েছি। হেফাজতে ইসলাম বাংলাদেশের 2013 সালের মহাজাগরণ বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ঘটনা, আগামীর বাংলাদেশকে সঠিক ধারায় পরিচালিত করবার গুরুত্বপূর্ণ মাইল ফলক। এই মাইল ফলক যদি এ জাতি ভুলে যায়, এ জাতি বিভ্রান্ত হবে, পথভ্রষ্ট হবে, সঠিক ট্র্যাক থেকে ছিটকে পড়বে। আমি বাংলা শাপলা স্মৃতি সংসদের পক্ষ থেকে শুধু একটা কথা আজকে বলতে চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমি পাঠ করেছি। আল্লাহ নবীর ইতিহাস ছিল যে নবীজি যখন কোনো জানাজা সামনে আসতো তখন নবীজি প্রশ্ন করতেন যে সে কোনো ঋণ রেখে গিয়েছে কিনা। যদি প্রশ্নের জবাব আসতো ঋণ রেখে গিয়েছে, নবীজি জিজ্ঞাসা করতেন হাল তারাকা ওয়াফাআন, সে ঋণ পরিশোধ করার কোনো ব্যবস্থা রেখে গিয়েছে কিনা। যদি জবাব হতো যে হ্যাঁ, ঋণ পরিশোধ করার ব্যবস্থাও রেখে গেছে, ঋণও রেখে গিয়েছে, নবীজি জানাজা পড়তেন। আর যদি জবাব হতো যে না, সে ঋণ রেখে গেছে কিন্তু ঋণ পরিশোধ করার কোনো ব্যবস্থা রেখে যায়নি, নবীজি ওই ব্যক্তির জানাজা পড়তেন না, অন্য মুসলমানদেরকে বলতেন সাল্লু আলা সাহিবিকুম, তোমরা তার জানাজা পড়ে দাফন করে দাও। এটা একটা সময় পর্যন্ত ছিল। এরপরে একটা সময় আসলো আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা ইসলামী রাষ্ট্র গঠন করলেন এবং বাইতুল মাল প্রতিষ্ঠা করলেন। বাইতুল মাল প্রতিষ্ঠা করার পর আল্লাহর পয়গম্বরের ঘোষণা ছিল আজ থেকে ইতিহাস বদলে গেল। এখন থেকে ঘোষণা হলো যে ব্যক্তি কোনো সম্পত্তি রেখে মারা যাবে তার সম্পত্তির ভাগীদার হবে তার ওয়ারিশানগণ। আর যে যে ব্যক্তি কোনো ঋণ রেখে মারা যাবে অথবা কাল্লান আও দয়াআন, তার রেখে যাওয়া কোনো অসহায় মানুষ সে রেখে যাবে, বিধবা অথবা তার এতিম সন্তান, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দায়িত্ব গ্রহণ করলাম। মোহতারাম হাজিরিন, দীর্ঘদিনের স্বপ্ন ছিল, সাধনা ছিল যে আমরা কথা বলবো যে বাংলাদেশে ইসলামের জন্য যারা শাহাদাত বরণ করেছেন সেই শহীদ পরিবারগুলোর দায়িত্ব আমরা গ্রহণ করলাম। আজকে শাপলা স্মৃতি সংসদের এই মঞ্চে দাঁড়িয়ে আমরা অত বড় ঘোষণা না দিতে পারলেও এই ঘোষণাটুকু অন্তত দিচ্ছি যে শাপলায় শাহাদাত বরণকারী এবং অন্যান্য সকল ইসলামী আন্দোলনে আত্মদানকারী, ফতোয়া আন্দোলন থেকে শুরু করে 2021 সালের মোদী বিরোধী আন্দোলন পর্যন্ত প্রতিটি ইমানি সংগ্রামে, ইমানি আন্দোলনে যারা জীবন দিয়ে ইসলামের পতাকাকে এই জমিনে সমুন্নীত করেছেন, তাদের প্রতি জাতির যে ঋণ, সে ঋণ পরিশোধ করবার জন্য শাপলা স্মৃতি সংসদ তার ঐতিহাসিক কার্যক্রম এবং ভূমিকা পালন করে যাবে ইনশাআল্লাহ।
আজকের মঞ্চে অনেকেই বলেছেন যে তারা সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ আমি আশা করি যে অনেক মানুষ সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছেন। এটা সংগঠিত করা, এটাকে যথাযথভাবে দায়িত্ব পালন করার একটা জায়গা এবং একটা ফোরামের অভাব ছিল। শাপলা স্মৃতি সংসদ সেই ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্যই গঠিত হয়েছে। আরো অনেক কাজ শাপলার চেতনা আগামীর বাংলাদেশের রোডম্যাপ তৈরি করবে, আগামীর বাংলাদেশকে সঠিক ট্র্যাকে রাখবে। তাই শাপলার চেতনাকে কখনোই ম্লান হতে দেওয়া যাবে না। বাংলাদেশে শাপলা এবং শাহবাগের যে দ্বন্দ্ব শুরু হয়েছে, সেই দ্বন্দ্বে 2024 সালের 5ই আগস্ট এই শাহবাগী চেতনাকে পরাজিত করে শাপলার চেতনা বিজয়ী হয়েছে। এই বিজয়কে ধরে রাখতে হবে। বাংলাদেশে আর কোনোদিনও যেন শাপলার চেতনাকে, কালেমার এই পতাকাকে কেউ ভুলুণ্ঠিত করতে না পারে। বারবার মঞ্চ থেকে উচ্চারিত হয়েছে, ইসলাম এবং বাংলাদেশের স্বাধীনতা এক সূত্রে গাঁথা। এদেশে ইসলাম আক্রান্ত হলে স্বাধীনতা বিপন্ন হবে। কাজেই আমরা শাপলা চত্বরকে, শাপলা চত্বরের অবিনাশী চেতনাকে, শাপলা চত্বরের শাহাদাতের এই খুনরাঙা এই ইতিহাসকে জাতির সামনে আমরা চির জাগরুক রাখার জন্য বহুমুখী পদক্ষেপ গ্রহণ করার প্রত্যয় ব্যক্ত করছি ইনশাআল্লাহ। ইতিমধ্যে আগামী 30শে আগস্ট যে একটি কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে শাপলাকে কেন্দ্র করে এ পর্যন্ত যারা যত জায়গায় কাজ করেছেন, সেই 2013 সাল থেকে হাসপাতালের ফ্লোরে ফ্লোরে যারা দৌড়েছেন, আদালতের বারান্দায় বারান্দায় যারা ঘুরেছেন, শহীদ পরিবারদের দুয়ারে দুয়ারে যারা ফিরেছেন, যারা নানাভাবে শাপলা চত্বরের চেতনাকে জাতির সামনে উজ্জীবিত রাখার জন্য বিভিন্ন কর্মকাণ্ড করেছেন, কর্মসৃষ্টি করেছেন, আমরা তাদের সকলকে একত্রিত করে তাদের এই অবদানের জন্য তাদেরকে সম্মাননা প্রদান করবো ইনশাআল্লাহ। তাদের প্রতি সম্মাননা প্রদান শাপলা চেতনাকে জাগ্রত করবার, শাপলার চেতনার প্রতি সম্মান প্রদর্শন হবে ইনশাআল্লাহ। একদিকে আমরা তাদের সকলের এই অবদানগুলোকে আমরা সম্মাননা জানাবো এবং সকল অংশীজনকে ঐক্যবদ্ধ করে নানাভাবে শাপলার এই চেতনাকে, শাপলার এই ইতিহাসকে বিস্মৃতির হাত থেকে রক্ষা করার জন্য আমরা আমাদের সাধ্যমতো সকল উদ্যোগ গ্রহণ করব। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে শাপলা জেনোসাইডের স্বীকৃতির জন্য যা যা করতে হয়, সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে শাপলার শহীদদেরকে অধিকার আদায়ের জন্য নানামুখী কার্যকলাপ ইনশাআল্লাহ আমরা পরিচালনা করব। আশা করি যে সকল মহল থেকে আমরা সেই ধরনের সহযোগিতাও পাবো। আপনাদের সকলের কাছে দোয়া চাই এবং সহযোগিতাও চাই। আপনারা দোয়া করবেন যেন আমাদের এই অগ্রযাত্রা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ইখলাসের সাথে যেন পরিচালিত হয়, আল্লাহ যেন কবুল করেন। আবারও আপনাদের সকলকে অনেক সময় ধরে ধৈর্যের সাথে আজকের এই কনফারেন্স।